ভুলেও আপনার সন্তানের সাথে এই কাজটি কখনোই করবেন না। যে ভুলটা আমি করেছি আপনারা এই ভুলটা কখনোই করবেন না, তাহলে সারাটা জীবন আপনাকে সাফার করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকে আপনাদের সাথে আমার সন্তানদের বিষয়ে কিছু কথা আলাপ করব। যে ভুলগুলো আমি নিজে করেছি তা আপনাদের সাথে শেয়ার করব, যাতে এই ভুলগুলো দ্বারা আপনারা আক্রান্ত না হন এবং আপনাদের সন্তানের ভবিষ্যতের জন্য অনেক ভালো হয়। আমার দুইটা বাচ্চা, তো স্বাভাবিকভাবে প্রথম বাচ্চাটা যখন হয় তো যা যা করেছি সব কিছু ছিল এক্সপেরিমেন্ট, মানে বাচ্চার জন্য যা যা করতাম ওইটা প্রথমবারই ছিল। তো এরকম অনেক কিছু হয়েছে যেগুলো আমি ভুল করতে করতে শিখেছি, যেটা দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে আমি অবশ্যই এটা অ্যাপ্লাই করব না। আমার বাচ্চা তখন খুবই ছোট, তো ওকে আমি 3.5 বছর 4 বছরের দিকে স্কুলে দিয়ে দিছি, একটা কিন্ডার গার্ডেন স্কুলে। তো স্কুলে দেওয়ার উদ্দেশ্য ছিল যে সবার সাথে মিশবে, কথা বলবে, জাস্ট এগুলোই। কিন্তু যখন আমি কিন্ডার গার্ডেনে দিছি, ওদের ছোটোকাল থেকে এত বেশি পড়ার চাপ দিছে, মানে ছোট একটা বাচ্চাকে 6টা বই ধরাই দিছে, তো একটা লেখার জন্য আর একটা ধরেন ওই সাবজেক্টের বইগুলা। তো এত ছোট বাচ্চা জাস্ট কমিউনিকেশনের জন্য আমি ওকে স্কুলে দিছিলাম, বাট এত ছোট বাচ্চা থেকে সে এত ভারী ভারী সাবজেক্টগুলো ওর পড়া ওর দ্বারা অনেক অসম্ভব ছিল। ও অনেক ইন্টারেস্ট নিয়ে লেখাপড়া করতো এবং ওর সাথে যখন স্কুলে সবাই পড়তো অনেক ভালো রেজাল্ট করতো। তো আশেপাশে অন্য ওর ফ্রেন্ডের মারা বলতো, দেখ দেখ এত ছোটো বাচ্চা এত ভালো রেজাল্ট করে। আমারও ভালো লাগতো যে না, আমার বাচ্চা ছোট কিন্তু অনেক ভালো রেজাল্ট করতেছে। তখন আমার অনেক ভালো লাগতো, কিন্তু সাফারটা আমি এখন করছি। মানে যখন ও ক্লাস 3-4-এ উঠছে তখন ও এত বেশি আগেই পড়ে ফেলছে যে এখন ওর পড়ার প্রতি কোনো ইন্টারেস্টই নেই। মানে ও খুব বিরক্ত বোধ করে লেখাপড়া করতে, আর মনোযোগ দিতে পারে না, কারণ ছোটোকাল থেকে এত বেশি সে মনোযোগ দিয়ে ফেলছে লেখাপড়া, তার ভালো লাগে না লেখাপড়া। মানে ও কোনো সময় ও ঠিক মতন লেখাপড়া করতে পারতেছে না। আমার জাস্ট এতটুকুই বলার যে ছোটোকাল থেকে আপনারা বাচ্চাদেরকে খুব বেশি চাপ দিবেন না। যদি দেখেন পড়াশোনা অনেক ভালো বলতেছে, ভালো করতেছে, চাপ দিয়ে দিয়ে বেশি শেখাবেন না, কারণ পরে এইটা তার মনোযোগ নষ্ট করে ফেলে। ও যখন বড় হবে তখন তার অন্য ক্লাসে বড় ক্লাসের পড়াগুলো তার মাথায় ঢুকবে না, আর সে পড়তেও চাবে না। এর জন্য যখন 5 বছর হবে আমার মতে তখনই স্কুলে দেওয়াটা বেটার। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আমি যে ভুলটা করছি, 5 বছরের আগে বাচ্চাকে স্কুলে দিছি, বাচ্চার ফিউচারটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা এই ভুলটা কখনোই করবেন না। যাই হোক, আমি গিয়েছিলাম আমাদের বাসার পাশে একটা পার্ক ছিল, ওই পার্কটা অনেক বেশি সুন্দর ছিল, ওই পার্কে গিয়েছিলাম। এই পার্কেরই কিছু ফুটেজ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আমাকে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। আশা করি আপনারা যারা বাচ্চার মা আছেন উপকারিত হবেন।